বাজার না, বাজার না, বাজার করতে কয় আমার গালেরটা ধরো আগে। ধরো। আহ উফ,
এই দাঁড়াও, কই যাচ্ছ? আমার বাজারটা বুঝে দিয়ে যাবা না?
বাজার তো করে নিয়ে এসে দিলাম। এই বাজার বুঝে নাও তুমি তোমার বাজার, পরে আবার কমান যে কোনটি বাদ পড়েছে।
ও আমি
ঠিক আছে, সব বাজার কটা বুঝে নাও তো। কি খরচ?
আমার ফেস ওয়াশ খুঁজতেছি,
আরে তরকারির বাজারে আবার ফেস ওয়াশ পাওয়া যায় নাকি?
ওইটাই আমার আগে।
মলাম তো দেখতেছি।
কই
হ্যাঁ, ওটা তো ফেস ওয়াশ পাচ্ছে না।
কই? ও এই যে পাইছি। এ কি ফ্রি কেন তো? ফ্রি জিনিস তো ভালো হয় না।
তুমি ফেস ওয়াশ চাইছো, ফেস ওয়াশ কিনা আগে তাই দেখো।
না ঠিক আছে, কিন্তু ফ্রি জিনিস তো ভালো হয় না। বেগুন এত বেশি কেন?
কি
মনে হচ্ছে তো দুই কেজি, আমি এক কেজি আনতে বলছি না।
বেগুন দুই কেজি আনলে সমস্যা কি?
ধর খালি দুই কেজি বেশি করে নিয়ে আসে, এক কেজি নিয়ে আসবা।
আচ্ছা, এর পরের বাজার এক কেজি নিয়ে আসবো না।
আমি কি তোমার এটা আনতে বলেছি?
গাজর, গাজর ছেলে খাই বলে নিয়ে আসি।
হ, শুটকি হয় খালি, এটা নিয়ে আসতো কি জন্য?
সব সব কাজে খালি ভুল ধরো, খালি সব বাজার, একটা বাজার আমার ভালো হয় না।
দেখো তো এই জায়গায় স্পট পড়ে গেছে, এই জায়গাতে পচবি না, এই যে স্পট পড়ছে, খেয়াল করে আনো না।
হ্যাঁ, ফুলকপি,
হ,
তাহলে আর ফুলকপি,
আর এই যে এখন রাত করে মাছ নিয়ে আসতো না, এই মাছ না কাটিয়ে নিয়ে আসতো কেন?
হুম,
আমি তো কাটতেই পারিনি।
তাহলে মাছেও ভুল হইল আমার। মাছ নিয়ে আসি, মাছের দাম কি তুমি জানো? তিনশো টাকা কেজি রুই মাছ। আর অন্যগুলো একটু চেক চেক করো, যে কলা দেখো তো, কাঁচকলা। ও
কি ব্যাপার, এলাচ ফল তো ছিল, আবার নিয়ে আসতো কেন?
এলাচ ফলের বলে এর ভিতরে বিচি ছিল না, তুমি বললে যে বিচি নাই, এই জন্য আবার বিচি আলাদা নিয়ে আইছি। আল্লাহ,
আবার সরিষার তেল ছিল, আবার নিয়ে আসতো কেন? ছোটটা তো ছিলই।
সরিষার তলা একটা ছোটটা ছিল, একটা বড়টা নিয়ে আইছি, লাগবেই আনে তো।
ওরে দুঃখ,
হুম, জিরা ঠিক আছে কিনা দেখো,
এই যে জিরার মধ্যে গুঁড়ো গুঁড়ো বেশি।
গুঁড়ো বেশি ফেরত নিবি না, না এবারকার মতো খায় নাও, পরের বার ঠিক করে দেবো না।
হ, আর আটা নিয়ে আসবা বেশি করে, নিয়ে আসো অল্প করে।
আর আমি বেশি নিয়ে আসলে আবার দোষ হয়। আগের বার একবার নিয়ে আসছিলাম দুই কেজি, বললে যে এক কেজি নিয়ে আসতে, এইবার আবার এক কেজি নিয়ে আসি, কত দুই কেজি লাগবে।
এটা একটু বেশি আনা উচিত ছিল।
আচ্ছা, এর পরের বার নিয়ে আসবো না।
গতবারের হলুদ কিন্তু ভেজা ছিল, এবার কি হবে না জানি না, আমি খুলবো তারপরে দেখবো।
তো গতবারের দোকানের থেকে হলুদ নিয়ে আসছিলাম, ওই হলুদ ভালো না, আজ ওই দোকান চেঞ্জ করেছি, দেখা যাক আল্লাহ ভরসা, হলুদটা ভালোই হবে আশা করা যাচ্ছে।
আলুই তুমি কম নিয়ে আসো, এই আলুই আমরা খাই, একটু বেশি করে নিয়ে আসতে।
আলুর দাম কম, গতবার পাঁচ কেজি নিয়ে আসছিলাম, বললে যে এত আলু নিয়ে আসো কে, এবার তিন কেজি আলু নিয়ে আসি, তাও আমার দোষ হয়ে গেল। আল্লাহ বাবারে, সব ভুল হচ্ছে, সব কিছু ভুল হচ্ছে। হুম, বাজার আর করা যাবে না নে, আমারই ভুল, ঠিকই কথা কইছো।
তোমারই ভুল বাবা,
দেখো তো আর কি আছে।
আটা নিয়ে আসতে হবে নিয়ে আসো নাই, রসুন নিয়ে আসো নাই।
রসুন তো নিয়ে আসলাম, ও লোক কি দিইনি ভুল করে ব্যাগের ভিতরে, চেক করো তো। রসুন তো নিয়ে আসি, ভালো করে খোঁজো, সব সব কিছুর ভিতরে রসুন খোঁজো, ঢালো। ওরে আল্লাহ, এ একটা কাম নাকি?
ও পাইছি পাইছি
হ্যাঁ, আল্লাহ বাঁচাইছে। রসুন আছে, কপালে কষ্ট ছিল আজ রসুন না থাকলে। হ্যাঁ, রসুনের দাম বেশি।
পাইছি পাইছি।
কি সব বুঝে নিচ্ছ তো?
হ্যাঁ,
বাবা, পেস্ট আনছো কে?
কি বাবা তোমার আবার কি হইল? কি?
তুমি পেস্ট আনছো কে? পেস্ট তো আছে।
আরে বাবা এটা পেস্ট তো ফ্রি পাইছি বাবা, তোমার মা আম্মুর ফেস ওয়াশ কিনতে যা পেস্ট ফ্রি দিয়েছে বাবা। এমনি জ্বালায় যন্ত্রণায় শেষ হয়ে গেছে, তরকারির হিসাব দিতে পারতেছি না, তুমি একটু চুপ করো তো বাবা, আমি একটু তরকারির হিসাবটা দিতে দাও। এই কি হলো, সব তো একদম জায়গায় জায়গায় করে ফেলাছো দেখতেছি। হুম, এই টমেটো ভালো আছে কেন টিপি টিপি দেখো।
এই দেখো এটা ভালো নয়, দেখো
এত টমেটোর ভিতরে এই দুটি টমেটো সমস্যা না একটা?
একটা
দুই কেজি টমেটোর ভিতরে এই একটা টমেটো আমার সমস্যা হয়েছে।
টাকার জিনিস না এটা।
কি হয়েছে এখানে কি?
এই দেখো নষ্ট, এই দেখো
আল্লাহ, তাহলে তুমি এরপরে বাজারে যা একদম বাইসি দুই কেজি টমেটোর ভিতরে একটা টমেটোর সমস্যা।
হবে কেন সমস্যা?
গাজর ঠিক আছে কিনা দেখো।
হ্যাঁ,
হুম,
ঠিক আছে।
আর আর হচ্ছে যে কাঁচামরিচ কি আছে দেখো,
কাঁচামরিচ কই? কাঁচামরিচ আনো
কাঁচামরিচ খোঁজো, কাঁচামরিচ নাই মানে কাঁচামরিচ না থাকলে আমার বিপদ না আজকে।
না তো।
হুম,
এটা কয় টাকা দিয়ে নিয়ে আসছো?
এটা নিয়ে আসি হচ্ছে চল্লিশ টাকা কেজি নেছে,
আমি তোমার বলেছিলাম তিরিশ টাকা হলে নিয়ে আসবা, না হলে দরকার নেই।
আর কোনোভাবেই তিরিশ টাকা দেয় না। আমি বলেছি আমার বউ তিরিশ টাকার বেশি কিন্তু নিষেধ করছে, তারপরেও সে দেবে না। আবার দেখলাম যে না নিয়ে গেলেও বিপদ হবে নি, এই পুঁই শাকের ফল এই চল্লিশ টাকা কেজি নেছে।
এই যে কাঁচ এই যে কাঁচামরিচ নিয়ে আসছো, ঝাল হবেন তো? ঝাল না হলে কিন্তু ঝাল না হলে কিন্তু খবর আছে।
খাওয়ার আগে আমি টের পাচ্ছি কেমন ঝাল হবেন কিনা।
কেন তুমি একটা ভাইনি খেয়ে তারপর নিয়ে আসতে পারো নাই?
মানুষ ওই কাঁচামরিচ বাজারেতে খাইয়েই আছে, ভেঙে খাইয়ে নিয়ে আসে।
না,
তুমি যাইও না বাজারের পরে আমি আর বাজার করবো না নে। প্রত্যেকটা জিনিস আমার ভুল ধরার জন্য বসে রয়েছে, এরকম করলে কি বাজারে যায়?
ঝাল না হলে। এই দেখো শাক এটা ভালো আছে, কিন্তু এটা ভালো না, এই আটিটা ভালো না।
হুম, বললে একই ভুঁই শাক, একই লোকের শাক, দুই আটি একজনের কাছ থেকে নিছি।
এই দেখো এটা একটু পাকা পাকা লাগছে, আর এটা একটু ভালো।
এই আটি তোমার শাকেও সমস্যা, দেখেই তো নিয়ে আসে।
তুমি দেখে আনতে পারো না সব বাজার, জানোই যে এরকম করে, তাহলে ভালো করে নিয়ে যাই।
এরকম করে তো বাজার চেক দিলি তো বাজার করা যাবে না নে।
এই যে মাছটা নিয়ে আসো, আমি এখন রান্না করবো না মাছ কাটবো?
মাছটা খুব ভালো মাছ ছিল, হ্যাঁ খুব ভালো মাছ ছিল, না নিয়ে এসে পারলাম না, কিন্তু মাছটা একটু দেখো তো,
তুমি তো বিপদ বাড়াবি।
মাছটা দেখো,
মাছটা বলে তাজা মাছ কই নড়ে না তো।
মাছ নড়ে না।
না
মাছ কি বাইসে থাকবে? মাছ আধা ঘন্টা আগে বাজার করে নিয়ে আসি যে মাছ এত সময় বাইসে থাকে,
না, তুমি যে বললে যে তাজা মাছ নিয়ে আসি নেও, এটা তো সব এখানে শুয়ে ষাট হয়ে আছে।
একদম তাজা মাছ ওই সময় নড়তেছিল। এখন বাড়ি আসে মরে গেলে কি করবো মাছ? হয়েছে আর কিছু বাদ আছে?
না আর কিছু বাদ নাই,
এরম এরম করলে কিন্তু আর বাজারে যাবো না নে।
আমার নিয়ে যাবা
তো তুমি বাজার করে নে, আমি বাজারে বুঝে নেবো নে।
তাহলে একটা ভুল হবে না।
এরপরে থেকে তুমি যাও না বাজারে, আমি আর বাজারে যেতে পারবো না নে।